অবিশ্বাস্য ব্যাপার, নিজেকে বাঙালি ভাবতে এই মুহূর্তে লজ্জা বোধ করছি। চলো চলো। নমস্কার বন্ধুরা, অনেকদিন পর আপনাদের প্রিয় বন্ধু মানব গুহ আবার এই নিজের হট সিটে ফিরে এলো। পুজোর কদিন আমি বিভিন্ন জায়গা থেকে আপনাদের জন্য প্রতিবেদন করেছিলাম, অনেকে তাতে খুশি হচ্ছিলেন না, কারণ অনেকে বলছিলেন আমরা তিন চারটে প্রতিবেদন করি, সেগুলো আপনারা পাচ্ছিলেন না। কি করব, পুজোর ছুটিতে একটু কাশী বিশ্বনাথে বিশ্বনাথ ঠাকুরের দর্শনে গিয়েছিলাম। তারপরে এই পশ্চিমবঙ্গে ফিরে এসে ভাবলাম আপনাদের জন্য ভালো খবর আনবো, কিন্তু কোনো ভালো খবর আনতে পারিনি। আপনাদের প্রত্যেককে বিজয়া শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি সবকিছু জানাচ্ছি। বড়দের কাছ থেকে যে আশীর্বাদ আপনারা দিচ্ছেন সেই আশীর্বাদ আমার মাথায় যেন থাকে। বড়দের শ্রদ্ধা জানাচ্ছি, ছোটদের ভালোবাসা জানাচ্ছি, বন্ধুদের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। কিন্তু এই মুহূর্তে এই পশ্চিমবঙ্গের অবস্থা অত্যন্ত সংকটজনক। কদিন আগে দেখলেন দক্ষিণবঙ্গের পুজোর ঠিক আগে kolkata য় একেবারে বানভাসী হয়ে গেল একদিনের বৃষ্টিতে। সেটা বড় কথা নয়, তার চেয়ে বড় কথা হলো kolkata য় ওই একদিনের বৃষ্টিতে বানভাসী হয়ে যাওয়ার পর আমাদের সহনাগরিক এগারো জন মানুষের মৃত্যু হয়েছিল। এগারো জন মানুষের মৃত্যুর পরের দিন আপনারা কি দেখলেন? রাজ্যের মুখ্যমন্ত্রী পুজোর ফিতে কেটে বেড়াচ্ছেন এবং নেচে বেড়াচ্ছেন। উত্তরবঙ্গে গত দুদিন ধরে ভয়াবহ বিপর্যয়, ভয়াবহ বিপর্যয়। এখন অব্দি মৃতের সংখ্যা যতটুকু আমরা খবর পাচ্ছি প্রায় তিরিশের বেশি ছাড়িয়ে গেছে। বেসরকারি মতে মৃতের সংখ্যা আরো অনেক বেশি। শুধু মানুষ, উত্তরবঙ্গ মানে আপনারা জানেন পশুদের একটা নিরাপদ আশ্রয়স্থল, অনেকগুলো অভয়ারণ্য আছে। জলদাপাড়া অভয়ারণ্যের অবস্থা একেবারে সঙ্গীন, সমস্ত প্রাণীরা বিপদে। ছোট ছোট যে সমস্ত প্রাণীগুলো আছে লাশ ভাসছে, কত হরিণ মারা গেছে। বড় যে পশুগুলো আছে হাতিরা ভয়ে পালাচ্ছে, গন্ডার লোকালয়ে পালিয়ে আসছে, জলহস্তি লোকালয়ে পালিয়ে আসছে। এই পরিস্থিতি যখন চলছে, যখন অব্দি খবর এসেছিল প্রায় একুশ জন মানুষের মৃত্যু হয়েছে, তখন আপনারা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে রেড রোডেল কার্নিভালে বাংলার সিরিয়াল এবং সিনেমার অভিনেতা অভিনেত্রীদের সঙ্গে নাচতে দেখেছেন। এত অসংবেদনশীল মানুষ কি করে হয়, সেটাই সবচেয়ে বড় প্রশ্ন। বাংলার এই সিনেমার সিরিয়ালের নায়ক নায়িকারা, অভিনেতা অভিনেত্রীরা মাঝে মাঝেই বলেন বাংলা সিরিয়ালের পাশে দাঁড়ান, বাংলা সিনেমার পাশে দাঁড়ান। আরে তোরা তো আগে মানুষের পাশে দাঁড়াতে শেখ, তারপরে তো সাধারণ মানুষ তোদের পাশে দাঁড়াবে।
মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন, উত্তরবঙ্গে মানুষ মরছে, মানুষ কান্নাকাটি করছে। অবিশ্বাস্য দৃশ্য দেখছে এই পশ্চিমবঙ্গের মানুষ। তা আজকে কি দেখলাম? মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় kolkata য় নাচন কদন করে উত্তরবঙ্গকে কাকে দোষী করলেন? উত্তরবঙ্গে এই ভয়াবহ বিপর্যয়ের জন্য তিনটেকে তিনজনকে দোষী করলেন। এক, সিকিম রাজ্যকে, দুই, ভুটান দেশকে, আর তিন, ডিভিসিকে। অবিশ্বাস্য ব্যাপার নয়? মমতা বন্দ্যোপাধ্যায় দোষী করলেন সিকিম, ভুটান এবং ডিভিসিকে। আর তিস্তা, তোরসা যে সমস্ত নদীগুলো একেবারে বিপর্যয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে, সেই নদীগুলোতে লক্ষ লক্ষ গাছ ভেসে আসছে। উত্তরবঙ্গের সমস্ত বন জঙ্গল কেটে সাফ করে দিয়েছে তৃণমূল কংগ্রেস। লক্ষ লক্ষ কাঠ ভেসে আসছে নদীতে। ওই সিনেমাটা দেখেছিলেন না? সাউথের বিখ্যাত সিনেমা পুষ্পা, পুষ্পা টুও বেরিয়ে গেছে। কেমন কিভাবে নদীতে চন্দন কাঠ, লাল চন্দন ভাসিয়ে পুলিশের হাত থেকে বেঁচে গিয়েছিল পুষ্পা, ঠিক সেরকমের ঘটনা দৃশ্য দেখলো বাংলার মানুষ। আর আজকে আরো ভয়ঙ্কর দৃশ্য, তৃণমূল ছাড়া কাউকে কোনো এলাকায় যেতে দেওয়া হবে না। তৃণমূল মানুষের সেবা করবে না, চুরি দুর্নীতি করবে। অন্যান্য রাজনৈতিক দল যদি মানুষের পাশে দাঁড়াতে চায় তাহলে তাদেরকে একেবারে খুন করে ফেলা হবে। সেই জিনিসটাই আজকে ঘটলো। আজকে আমরা দেখতে পেলাম এই উত্তরবঙ্গের দুর্যোগ কবলিত নাগরাকাটায় গিয়েছিলেন মালদা উত্তরের বিজেপি সাংসদ Khagen Murmu এবং শিলিগুড়ির বিজেপি বিধায়ক Shankar Ghosh. এই নাগরাকাটা ঢোকার আগে বামনডাঙ্গাতে থেকেই তাদের উপর আক্রমণ শুরু হলো। বিজেপির এক মুসলিম নেত্রী এই আক্রমণের দায়িত্ব কাঁধে তুলে নিলেন। এমন আক্রমণ হলো, একজন সাংসদ এখন মরণ বাঁচনের লড়াই চালাচ্ছে। Khagen Murmu, মালদা উত্তরের বিজেপি সাংসদ, তাকে চালসার একটা হাসপাতাল থেকে এই মুহূর্তে শিলিগুড়ির একটি বেসরকারি নার্সিংহোমে ট্রান্সফার করা হয়েছে, যেটুকু আমরা জানতে পেরেছি।
এইভাবে পাথর।
কি ঘটলো সেই দৃশ্য দেখুন। পুলিশের সামনে বিধায়ক এবং সাংসদের গাড়িতে ভাঙচুর চললো। মমতা বন্দ্যোপাধ্যায় পুলিশ তৃণমূলের কাউকে কিচ্ছু বলল না। কি ঘটনা ঘটলো এবং বিজেপির বিধায়ক Shankar Ghosh কি বলছেন দেখুন আপনারা।
চলো চলো। বর্তমানে আমাদের গাড়ির অবস্থা দেখতে পাচ্ছেন, এই যে খগেনদা রক্তাক্ত হয়ে পড়ে আছে, গাড়িতে কোনো কোনো কাজ বাকি নেই। এই অবস্থায় আমরা দ্রুত বেরিয়ে যাচ্ছি।
খগেনদাকে দ্রুত হসপিটাল জন্য আমাকে বেরোতে হলো। এই দেখুন গাড়িতে সারা সব জায়গায় কাজ, এই যে এই দেখুন পাথর, এই যে পাথর, এই সব লাঠি, এই যে চশমা, সমস্ত কিছু এই অবস্থায় আছে।
আমরা এখন কোথায়, কোন হাসপাতাল যাব?
মালদা যাবেন না শিলিগুড়ি যাবেন?
শিলিগুড়ি, শিলিগুড়ি চলেন।
শিলিগুড়ি ডাইরেক্ট
হ্যাঁ শিলিগুড়ি। নাক থেকে তো রক্ত থামছে না তো, নাক থেকে তো রক্ত থামছে না, ডাক্তার তো বললো তাড়াতাড়ি। হ্যাঁ হ্যাঁ এসে কালকে লেগে যাবে।
স্ট্রেচারটা উঠবে না উপরে?
ট্রেজারটাকে উঠায় ধরতে লাগবে, ওখান থেকে আস্তে করে নামায়।
বালিশ দিন না একটা। ইতনা ব্লাড।
এখান থেকে শিফট করতে হবে।
হ্যাঁ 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 দাদা একটু ব্যবস্থা করো।
नाक आदमी बैठा दिया है।
নাক
एकदम ज्यादा चोटें आई है Khagen Murmu से, उनका सर फट गया, उसका आंखों के नीचे पत्थर लगा, उसका स्टिच हुआ, बहुत हम लोगों का गाड़ी तोड़ दिया गया, मकान,
कोई बड़ा चोट नहीं है ना? कोई चोट लगी नहीं, मेरे को बिल्कुल नहीं ना, बिल्कुल नहीं, रिपोर्ट देना है मेरे को नहीं।
बड़ा चोट नहीं है।
हम्म
स्टोन, ये सब फेंका गया।
सांप को भी आता लगेगा नहीं, वो अंदर पत्थर आ गया था, अंदर सांप को बैठा दिया है,
जैसे बोले भाई बोलते ये हमारे ऊपर ये हाजीपाड़ा या कुछ
ब्लड आ रहा है नाक से।
ওদেরকে বলো, उसको बोलो।
नहीं नहीं, हम लोग बात कर रहा था।
প্রশ্ন এখানেই শেষ নয়, প্রশ্ন এটাও দাঁড়াচ্ছে যে এই যে Khagen Murmu বিজেপির সাংসদ, তার দুপাশে দুজন কেন্দ্রীয় বাহিনী নিরাপত্তা দেয়। সাংসদকে যদি প্রাণে মেরে দেয়, নিরাপত্তা কর্মী চুপচাপ বসে দেখে কেন? এটাই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তাদের হাতে এত বড় করে একটা অস্ত্র কেন্দ্র সরকার কেন দিয়েছে? তাহলে কি শুধু অস্ত্রটা দেখনদারির জন্য দিয়েছে, নাকি চালাতেও দেবে? আজ অব্দি এই রাজ্যের যতজন বিজেপি বিধায়ক, সাংসদ, নেতা আক্রান্ত হয়েছে, মাথা ফেটেছে, গাড়ি ভাঙচুর হয়েছে, Khagen Murmu, তারপর এই যার ছবি দেখালাম আমরা Shankar Ghosh, এর আগে Suvendu অধিকারীকে দেখেছেন, কখনো দিলীপ ঘোষের গাড়িতে ভাঙচুর হয়েছে, কখনো সুকান্ত মজুমদারের গাড়িতে ভাঙচুর হয়েছে, কখনো দেখিনি কেন্দ্রীয় বাহিনী কোনো অ্যাকশন নিয়েছে। বন্দুকগুলো কি কি শোপিসের জন্য, দেখানোর জন্য? সাংসদ রক্তাক্ত হয়ে যাচ্ছে। যে ভিডিওটা আমি আপনাদের ভালো করে দেখাতেও পারবো না, কারণ তাহলে এই ভিডিওটা, আমার প্রতিবেদনটা আপনাদের কাছে পৌঁছবে না। আপনারা জানেন সোশ্যাল মিডিয়ায় এই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়ে গেছে, কিন্তু ইউটিউবে, ফেসবুকে আমরা যদি এই রক্তাক্ত Khagen মুর্মুর ভিডিও ছাড়ি, তাহলে এই প্রতিবেদনটা আপনারা দেখতে পাবেন না। Khagen Murmu রক্তাক্ত, মাথা ফাটলো, নাক ফাটলো, চোখ মুখ ফাটলো, দুজন সিকিউরিটি সঙ্গের মতন দুপাশে বসে আছে।
একটা পায়েও তো গুলি চালানো যেত, একটা ব্ল্যাঙ্ক ফায়ারও তো করা যেত। কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীগুলো বিজেপি নেতাদের কেন দেওয়া হয়েছে, একটা বড় প্রশ্ন এসে দাঁড়িয়েছে। kolkata য় নাচন কোদন করে মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে আরেকটা রাজ্য সিকিম, অন্য একটা দেশ ভুটান এবং আমাদের রাজ্যের ডিবিসি কে দায়ী করে দিল। উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতির জন্য ডিবিসি দায়ী। আমি জানি না বাংলার মানুষ এই মুখ্যমন্ত্রীকে কি করে সহ্য করে যাচ্ছে। তৃণমূলের গুন্ডা বাহিনী বিজেপির সাংসদ বিধায়ককে মেরে রক্তাক্ত করে দিল, গাড়িগুলো একটাও আস্ত নেই। এই রাজ্যে কবে তিনশো পঞ্চান্ন ধারা জারি হবে বলতে পারছেন? এইভাবে তৃণমূলের গুন্ডাবাজির মধ্যে এই রাজ্যে ভোট করাটা সম্ভব? এই রাজ্যে তিনশো পঞ্চান্ন ধারা পুলিশি শাসন ব্যবস্থা কেন্দ্র না নিলে এবং বাইরে থেকে কেন্দ্র সরকারের কর্মচারীরা না এলে এই রাজ্যে কখনোই সুস্থভাবে ভোট সম্ভব নয়। চুরি করে ফাঁক করে দেবে তৃণমূল কংগ্রেস। এখন দেখার কথা এসআইআরটা কতদূর হয়, কতগুলো অনুপ্রবেশকারী রোহিঙ্গা মুসলিম, বাংলাদেশি মুসলিমের নাম বাদ যায়, যাদেরকে তৃণমূল এই রাজ্যের ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে ভারতবর্ষের নাগরিক বানিয়ে দিয়েছে। পুজোয় নাচন কোদন হলো আর মানুষ মরল। মানুষ মরছে, মমতা নাচছে, মানুষ মরছে, মমতা নাচছে। অবিশ্বাস্য দৃশ্য। এত অসংবেদনশীল মুখ্যমন্ত্রী এই রাজ্য আগে কোনোদিন দেখেছে কিনা, এই দেশ আগে কোনোদিন দেখেছে কিনা আমার জানা নেই। বিজেপির নেতাকর্মীরা মার খাচ্ছেন আজও। কেন্দ্র আর কতদিন সহ্য করবে? কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী পান Khagen Murmu, দুজন নিরাপত্তা কর্মীর কিচ্ছু হয়নি, একটা আকাশে ব্ল্যাঙ্ক ফায়ারও করতে পারেননি। তৃণমূল আসছে, গাড়ি ভাঙচুর করছে, সাংসদ বিধায়ককে পিটিয়ে দিচ্ছে, কেন্দ্রের নিরাপত্তা বাহিনী চুপচাপ দেখছে। মনে হয় গুলি চালানোর বা আকাশে ব্ল্যাঙ্ক ফায়ার করার অনুমতি নেই কেন্দ্র বাহিনী। এই হচ্ছে রাজ্যের অবস্থা। এভাবে ভোট হবে? মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নিজের গদি রক্ষার জন্য যা খুশি তাই করতে পারে। রাজ্যে আবার মানুষের লাশের ঢের হয়ে যাবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। আর আপনারা আর কতদিন সহ্য করবেন? কতদিন এই নির্লজ্জতা সহ্য করবেন? কতদিন দেখবেন kolkata য় এগারো জন মানুষের মৃত্যু, মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন? কতদিন দেখবেন উত্তরবঙ্গে প্রায় পঞ্চাশ জন মানুষের মৃত্যু হয়েছে বেসরকারি সূত্রে, মমতা বন্দ্যোপাধ্যায় kolkata য় কার্নিভেলে নাচছেন? কতদিন দেখবেন? মানুষ ভেসে যাচ্ছে, মারা যাচ্ছে, চিড়িয়াখানা অভয়ারণ্যের পশু পাখি মারা যাচ্ছে, ভেসে যাচ্ছে, গন্ডাররা ভেসে যাচ্ছে, মমতা বন্দ্যোপাধ্যায় নাচছেন। আর তৃণমূলের তরফ থেকে কিছু করা হবে না, বিজেপির নেতারা কিছু করতে গেলে তাদেরকে মারধর করা হবে, খুন করে ফেলা হবে। আমি জানি না কেন্দ্র কতদিন সহ্য করবে আর বাংলার জনতা আপনারা কতদিন সহ্য করবে। পরিবর্তন ছাড়া এই ব্যবস্থা থেকে, এই চরম অরাজকতা থেকে, এই অযোগ্য অপদার্থের সরকার চলছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কিছু করার নেই, কারণ তার সরকারের কোনো যোগ্যতা নেই।
তার পুলিশের উপর মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্ট্রোল নেই। পুলিশ জেনে গেছে যা খুশি করছে করুক, আমরা হাত গুটিয়ে বসে থাকি, তৃণমূল নেতাদের বাটার মাখাবো, আমাদের সংসার চলে যাবে। এই অযোগ্য অপদার্থ সরকারটাকে আপনারা কতদিন সহ্য করবেন, কতদিন নিজের ভোটটা দেবেন সেটাই দেখার। নিজেদের পেছনেও আগুন লাগবে, খুব সাবধান। আপনার পরিবারও বিপদ আসতে চলেছে, খুব সাবধান। যদি গায়ে মানুষের চামড়া থাকে তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে কেউ মমতার তৃণমূলকে ভোট দেবে না। যদি আপনার গায়ে মানুষের চামড়া থাকে, আপনি যদি মনে করেন আপনি মানুষ, আপনার মধ্যে কিছুটা মনুষ্যত্ব বেঁচে আছে, তাহলে কোনোদিন মমতার তৃণমূলকে আর কেউ ভোট দেবে না। নিজেকে বাঙালি ভাবতে লজ্জা বোধ করছি। আমি জানি না আপনাদের কোনো লজ্জা শরম আছে কিনা, কি বলেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।